ঘটনা বলতে আমাদের মায়াপুরে পোস্টেড ছিলেন দেবাশিস গড়াই বলে একজন এএসআই, উনি আজকে সকালে সুইসাইড করেছেন। তো যাই হোক, আমরা এখন যা আমাদের লিগ্যাল প্রসেস যেগুলো আছে সেগুলোকে আমরা স্টার্ট করেছি এবং পরবর্তীকালের মধ্যে যা লিগ্যাল প্রসেস আরও যা কিছু আছে সেগুলোকেও করা হবে।
মায়াপুর ফাঁড়িতে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী এক পুলিশ অফিসার। নদিয়ার নবদ্বীপের মায়াপুর ফাঁড়ির ঘটনা জানা যায় আজ সকালে দেবাশিস গড়াই নামে মায়াপুর ফাঁড়িতে কর্মরত এক এএসআই, তিনি গত কয়েকদিন আগেই এই মায়াপুর ফাঁড়িতে কাজে যোগ দিয়েছিলেন। পুলিশ সূত্রে খবর, বীরভূমের নানুরে বাড়ি এই অফিসারের। আজ সকালেই মায়াপুর ফাঁড়ির পুলিশ ক্যাম্পের তিনতলায় এসে ঘরে এসে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন তিনি। এরপরই অন্যান্য অফিসাররা দেখে পুলিশকে খবর দিলে পুলিশের তৎক্ষণাৎ তাকে নিয়ে যায় মায়াপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এই ঘটনায় মায়াপুর স্বাস্থ্যকেন্দ্রে এসে অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই ঘটনা আজ সকালে জানা গিয়েছে, যদিও পুরো ঘটনায় এখনো কোনো রকম মামলা দায়ের হয়, তবে তদন্ত করে দেখা হবে। পরিবারকে খবর দেওয়া হয়েছে, পরিবার আসছে, তদন্ত করে দেখা হবে পারিবারিক কোনো সমস্যা আছে কিনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কতদিন ধরে এখানে কর্মরত ছিল?
কতদিন, খুব বেশি দিন তো আসেনি, আট দশ চব্বিশ থেকে উনি এখানের মধ্যে পোস্টেড ছিলেন।
আট দশ চব্বিশ।
মানে মাস চারেক হবে।
হ্যাঁ, মাস চারেক।
ওনার ওপর কি কোনো বিভাগীয় চাপ টাপ ছিল?
না, এরকম এখনও পর্যন্ত কিছু সেখানের মধ্যে আসেনি। আমি বললাম প্রথমে যে এখনও পর্যন্ত ডেথ ডিক্লেয়ার হয়নি, যেহেতু জানেন চার ঘন্টা না হলে পারে সেখানে ডিক্লেয়ার করা যায় না। তো করা হলে পরে তারপরে আমরা অস্বাভাবিক একটা মৃত্যুর মামলা রুজু করে তদন্ত করে দেখব।
পরিবারকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা আসছেন।
ওনার পরিবারে কে কে আছেন?
এখনও পর্যন্ত আমরা ঠিক এ করতে পারিনি। ওনার মিসেসের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো ওনার মেয়ের মনে হয় মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেটার পরের মধ্যে হয়তো উনি আসতে পারেন।
ঠিক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
ঘটনা বলতে আমাদের মায়াপুরে পোস্টেড ছিলেন দেবাশিস গড়াই বলে একজন এএসআই, উনি আজকে সকালে সুইসাইড করেছেন। তো যাই হোক, আমরা এখন যা আমাদের লিগ্যাল প্রসেস যেগুলো আছে সেগুলোকে আমরা স্টার্ট করেছি এবং পরবর্তীকালের মধ্যে যা লিগ্যাল প্রসেস আরও যা কিছু আছে সেগুলোকেও করা হবে।
মায়াপুর ফাঁড়িতে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী এক পুলিশ অফিসার। নদিয়ার নবদ্বীপের মায়াপুর ফাঁড়ির ঘটনা জানা যায় আজ সকালে দেবাশিস গড়াই নামে মায়াপুর ফাঁড়িতে কর্মরত এক এএসআই, তিনি গত কয়েকদিন আগেই এই মায়াপুর ফাঁড়িতে কাজে যোগ দিয়েছিলেন। পুলিশ সূত্রে খবর, বীরভূমের নানুরে বাড়ি এই অফিসারের। আজ সকালেই মায়াপুর ফাঁড়ির পুলিশ ক্যাম্পের তিনতলায় এসে ঘরে এসে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন তিনি। এরপরই অন্যান্য অফিসাররা দেখে পুলিশকে খবর দিলে পুলিশের তৎক্ষণাৎ তাকে নিয়ে যায় মায়াপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এই ঘটনায় মায়াপুর স্বাস্থ্যকেন্দ্রে এসে অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই ঘটনা আজ সকালে জানা গিয়েছে, যদিও পুরো ঘটনায় এখনো কোনো রকম মামলা দায়ের হয়, তবে তদন্ত করে দেখা হবে। পরিবারকে খবর দেওয়া হয়েছে, পরিবার আসছে, তদন্ত করে দেখা হবে পারিবারিক কোনো সমস্যা আছে কিনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কতদিন ধরে এখানে কর্মরত ছিল?
কতদিন না, খুব বেশি দিন তো আসেনি, আট দশ চব্বিশ থেকে উনি এখানের মধ্যে পোস্টেড ছিলেন।
আট দশ চব্বিশ।
তার মানে মাস চারেক হবে।
হ্যাঁ, মাস চারেক।
ওনার ওপর কি কোনো বিভাগীয় চাপ টাপ ছিল?
না, এরকম এখনো পর্যন্ত কিছু সেখানের মধ্যে আসেনি। আমি বললাম প্রথমেই যে এখনো পর্যন্ত ডেথ ডিক্লেয়ার হয়নি, যেহেতু জানেন চার ঘন্টা না হলে পারে সেখানে ডিক্লেয়ার করা যায় না। তো করা হলে পরে তারপরে আমরা অস্বাভাবিক একটা মৃত্যুর মামলা রুজু করে তদন্ত করে দেখব।
পরিবারকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা আসছেন।
ওনার পরিবারে কে কে আছেন?
এখনো পর্যন্ত আমরা ঠিক এ করতে পারিনি। ওনার মিসেসের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো ওনার মেয়ের মনে হয় মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেটার পরের মধ্যে হয়তো উনি আসতে পারবেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।